রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন। এ রাশির অধিকর্তা গ্রহ বুধ। এরা পার্টি, গেট টুগেদার কিংবা কোনো রকম অনুষ্ঠানে সকলের নজর কাড়েন। সকলকে হাসাতে ভালোবাসেন এরা। এদের ব্যক্তিত্বের প্রতি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কেউ গম্ভীর, কেউ শান্ত, কেউ মিষ্টভাষী, কেউ উদ্ধত। তেমনি কারো রসবোধ বেশি তো কারো কম। কেউ গল্প করতে ভালোবাসেন তো কেউ সারাদিন নিজের মনে থাকেন। কেউ বেশি কথা বলেন তো কেউ মুখে রা কাটে না। প্রত্যেকটি মানুষ একে অপরের থেকে আলাদা। শাস্ত্র মতে এই তারতম্যের কারণ হলো আমাদের রাশি। শাস্ত্রে 12টি রাশির উল্লেখ আছে। মেষ থেকে মিন এ সকল রাশির অধিকর্তা গ্রহ ভিন্ন। সে কারণে এই সকল রাশির মানুষের মধ্যে রয়েছে এমন তারতম্য। প্রতিটি মানুষের জন্মের সময় অনুসারে নির্ধারণ করা হয় তার রাশি। সে অনুসারে বিচার করা হয় ব্যক্তির চরিত্র। আজ রইল চার রাশির কথা। শাস্ত্র মতে এই চার রাশির ছেলেমেয়েরা মজার মানুষ হন। সকলের মধ্যে আনন্দ ছড়িয়ে দিতে চান এরা। দেখে নিন তালিকায় আপনার পরিচিত কেউ আছেন কিনা। ধনুরাশি। রাশিচক্রের নবম রাশি হল ধনু। এ রাশির অধিকর্তা গ্রহ হল বৃহস্পতি। এ রাশির ছেলেমেয়েরা স্বাধীন চেতা, উৎসাহী স্বভাবের হয়ে থাকেন। তবে এ রাশির ছেলেমেয়েরা মজার মানুষ হন। সকলের মধ্যে আনন্দ ছড়িয়ে দিতে চান। এরা সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করেন। মিথুন রাশি। সদা হাসি লেগে থাকে এদের মুখে। রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন। এ রাশির অধিকর্তা গ্রহ বুধ। এরা পার্টি, গেট টুগেদার কিংবা কোনো রকম অনুষ্ঠানে সকলের নজর কাড়েন। সকলকে হাসাতে ভালোবাসেন এরা। এদের ব্যক্তিত্বের প্রতি সকলে আকৃষ্ট হন। কন্যা রাশি। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা। এ রাশির অধিকর্তা গ্রহ হল বুধ। এরা উদ্যমশীল, হাস্যকৌতুক ও আনন্দপ্রিয় স্বভাবের হন। এদের ব্যক্তিত্ব নজর কাড়ে সকলের। মজার মানুষ হন এরা। সকলকে সব সময় আনন্দ দিতে চান এরা। এদের উপস্থিতি সকলের মনে খুশি নিয়ে আসে। মেষ রাশি। স্পষ্ট বক্তা ও নির্ভীক স্বভাবের হয়ে থাকেন। সে কারণে অনেকের অপছন্দের মানুষ হন। কিন্তু সবসময় এ সমীকরণ এক হয় না। বহু মানুষের থেকে ভালোবাসা পান এরা। এ রাশির ছেলেমেয়েরা মজার মানুষ হন। সকলের মধ্যে আনন্দ ছড়িয়ে দিতে চান এরা। এদের রসবোধ অন্যদের তুলনায় বেশি। সে কারণে অনেক দৃষ্টি কাড়েন mesh রাশি। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।